অনাথেষু তথার্থেষু সর্বদা শিবপূজকম নমামি নির্মলং শোজ্ঞ অখণ্ডানন্দ স্বামিনম। নমস্কার। শ্রীরামকৃষ্ণ সান্নিধ্যে বালক গঙ্গাধর। আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দ পয়লা জানুয়ারি কল্পতরু ভাবে রামকৃষ্ণ বহু ভক্তকে নিজ নিজ ইষ্ট দর্শন করান এবং আশীর্বাদ করেন, তোমাদের চৈতন্য হোক। এই ঘটনার কয়েকদিন পরে সিঁথির বুড়ো গোপাল বারোখানি গৈরিক বস্ত্র নিয়ে আসেন এবং ঠাকুরকে বলেন, গঙ্গাসাগর যাত্রী সাধু সন্ন্যাসীদের দিতে যাচ্ছি। তার উত্তরে ঠাকুর বলেন, কোথায় যাবে? এইখানেই ভালো ভালো সাধু আছে। সেদিন শ্রী ঠাকুর নরেন্দ্রাদি এগারো জনকে এগারোখানি কাপড় দিয়ে এবং গিরিশের জন্য একখানি রেখে দেন। হরি ও গঙ্গাধরকে কিছুদিন পরে পৃথকভাবে গৈরিক বাস দিয়েছিলেন। এগুলি তাহারা শ্রীগুরুর আশীর্বাদ রূপে রেখে দিয়েছিলেন। তখন কেউই এগুলো পরতেন না। এই সময় একদিন ভাগীরথী তীরে গঙ্গাধর মধ্যরাত্রে এক পাহারাওয়ালাকে মধুর কণ্ঠে একটি ভজন গাইতে শুনে মুগ্ধ হন এবং তাকে সম্পূর্ণ গানটি গাইতে বলেন। কাশীপুর বাগানে গিয়ে গঙ্গাধর নরেনের কাছে ওই গানের দুই একটি চরণ আবৃত্তি করে। নরেন তা শুনে সন্তুষ্ট হন এবং সমগ্র গানটি লিখে আনতে বলেন। পরদিন আবার রাত্রি বারোটার সময় গায়ককে বাগবাজার পুলের কাছে পেয়ে গঙ্গাধর তার নিকট হতে গানটি লিখে নেন এবং পরদিন নরেন্দ্রকে দেন।
এপ্রিল মাসে মাস্টার মহাশয় এর গৃহে বিসূচিকা আক্রান্ত রোগীর শয্যাপার্শ্বে গঙ্গাধরকে সেবানিরত দেখতে পাওয়া যায়। এই ব্যাধিতে মাস্টার মহাশয়ের একটি পুত্র আগেই মৃত্যুমুখে পতিত হয়ে তার সহধর্মিণী প্রায় পাগলিনী হয়ে যান। ডাক্তার মহেন্দ্রলাল সরকার রোগীকে পরীক্ষা করেন এবং ঔষধ দিয়ে গঙ্গাধরকে বললেন, রাত্রি একটায় যখন রোগীর হিক্কা উঠবে সেই সময় এই ওষুধটা দিতে হবে। আশ্চর্যান্বিত সেবক লক্ষ্য করলেন ঠিক ওই সময়ই হিক্কা উঠল এবং তখনই সে রোগীকে ঔষধ সেবন করান। এই সময় কয়েকদিন প্রাণপণ যত্নে ছেলেটির সেবা করে গঙ্গাধর তার পিতামাতার প্রাণে যথেষ্ট আশা ও উৎসাহের সঞ্চার করেন। কাশীপুরে পাঁচ মাস যাবৎ ঠাকুরের চিকিৎসা চলছে। নিয়মিত সেবা ও ঔষধ সেবনাদি সত্ত্বেও রোগ প্রশমনের কোনো লক্ষণ নাই। অনেকে ব্যাধির কথা বললে ঠাকুর হেসে বলতেন, দেহ জানে আর দুঃখ জানে, মন তুমি আনন্দে থেকো। এইরূপে দেখতে দেখতে আরো তিন মাস অতীত অতীত হয়। শ্রাবণ মাসের শেষ ভাগে একদিন পঞ্জিকা পাঠ করিয়ে ঠাকুর যেন তার ভক্তদের কাছে তার মহাপ্রয়াণের দিনই ইঙ্গিত করলেন। শ্রাবণ সংক্রান্তি রবিবার সকালে তাহার নারীর অবস্থা দেখে সেবকরা ভীত বিষণ্ণ হলেন। সন্ধ্যার প্রাক্কালে শ্বাসকষ্ট দেখা দিল। একটু পরে ক্ষুধার উদ্রেক হলে দুই এক চামচ তরল পথ্য পান করার পরেই ঠাকুর সমাধিস্থ হয়ে পড়েন। সেই সমাধি দ্বীপ্রহর রাত্রে ভাঙল। তখন পুনরায় সামান্য পথ্য গ্রহণ করে রাত একটার সময় প্রাণের ঠাকুর আবার গভীর সমাধিতে মগ্ন হলেন। দিনটি ছিল আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দের ষোলোই আগস্ট। ঠাকুরের কখনো কখনো এমন গভীর সমাধি হতো যে দীর্ঘ সময় তিনি সেই অবস্থায় থাকতেন। সেবকরা পূর্বে এটা লক্ষ্য করেছেন। অবস্থা সেরূপ মনে করেই উপস্থিত ভক্তবৃন্দ ইষ্ট নাম শোনাতে লাগলেন।
নেপালের কর্নেল বিশ্বনাথ উপাধ্যায়, যাকে ঠাকুর কাপ্তেন বলতেন, তিনি এসে বললেন, মেরুদণ্ডে ঘি মালিশ করলে সমাধি ভাঙতে পারে। সেই মতো গঙ্গাধর সারা রাত্রি ঠাকুরের মেরুদণ্ডে ঘি মালিশ করছিলেন। সকালেও অবস্থার কোনো পরিবর্তন হলো না। ডাক্তার মহেন্দ্রলাল সরকার এসে নানা রূপে পরীক্ষা করে বললেন, ঠাকুর লীলা সাঙ্গ করেছেন, অর্থাৎ দেহ রক্ষা করেছেন। উপাধ্যায় কিন্তু বিশেষভাবে লক্ষ্য করে দেখেন যে ঠাকুরের মেরুদণ্ড তখনও উষ্ণ রহিয়াছে এবং বলেন, মহাসমাধি এখনো হয় নাই। গঙ্গাধর তখনও মেরুদণ্ডে ঘি মালিশ করছিলেন। ভক্তগণ সংশয়াকুল চিত্তে কর্তব্য নির্ধারণে অসমর্থ হলেন। দীর্ঘকাল অপেক্ষার পর মেরুদণ্ড আগের থেকে শীতল হতে থাকলে। ভক্তগণ অশ্রু নয়নে শেষ কৃত্যাদি সম্পন্ন করতে প্রবৃত্ত হলেন। অপরাহ্নে হরিহরায় নমো, কৃষ্ণ যাদবায় নমো, যাদবায় মাধবায় কেশবায় নমো, এইরূপ সংকীর্তন করতে করতে ভক্তদল পুষ্পচন্দনে ভূষিত শ্রী শ্রী ঠাকুরের শ্রীদিব্য দেহ কাশীপুর মহাশ্মশানে বহন করে নিয়ে গেলেন। অতি অল্প সময়ের মধ্যেই ঘৃতসিক্ত সমাধিস্থ শরীর ভস্মীভূত হল। তামার কলস পূর্ণ পুত অস্থি এবং পবিত্র ভস্মরাশি ভক্তগণ মস্তকে ধারণ করে কাশীপুর উদ্যানপুর বাটিতে ঠাকুরের শয়ন কক্ষে সযত্নে স্থাপন করলেন। অতঃপর শুভ জন্মাষ্টমী দিবসে পূতাস্থিপূর্ণ প্রধান তাম্রকলসটি ভক্তেরা মাথায় করে এনে কাঁকুরগাছি রামবাবুর যোগোদ্যানে সমাহিত করেন। গঙ্গাধরও অনেকের সাথে বা বহন করবার সুযোগ লাভ করেন। আরেকটি পাত্রে সুরক্ষিত অবশিষ্ট দেহ অবশেষ কয়েকদিন পরে কাশীপুর হতে বলরাম বসু ভবনে আনা হয়। কাশীপুরে মহাশ্মশান যুগাবতারের নরলীলার শেষ সমুজ্জ্বল সকরুণ স্মৃতি যুগ যুগান্তর ধরে বহন করবে। রামকৃষ্ণ ভক্তবৃন্দের নয়নে তপ্ত জলে ও গঙ্গার শীতল জলে সেদিনের বাইরের চিতানল নির্বাপিত হল বটে, কিন্তু নরেন্দ্রাদি তরুণ ত্যাগী ভক্তদের শুদ্ধ নির্মল নিষ্পাপ অন্তরে তীব্র বৈরাগ্যের ও বিমল ভব ভগবত অনুরাগের যে হোমানল প্রজ্বলিত হল, তাঁরই অম্লান অনির্বাণ শিখায় স্বার্থ সাধমান সবকিছু নিঃশেষে আহুতি দেবার সাধনা শুরু হল। ওম শান্তি শান্তি শান্তিঃ। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।